শ্রাবণ মাস সম্পর্কে কিছু কথা। শ্রাবণ মাসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শিব প্রসন্ন হন ও ভক্তের সমস্ত দুঃখ কষ্ট তিনি দূর করেন। এই পবিত্র মাসে সোমবার ব্রতকথা পাঠ এবং রুদ্রাক্ষ ধারণ করাকে অত্যন্ত পবিত্র ও শুভ কাজ বলে মনে করা হয়। বাড়িতে বা মন্দিরে শিব পুজো এবং রুদ্রাভিষেক করুন। ভগবান শিবের কাছে মন্ত্র উচ্চারণ করুন এবং কোনো কিছু দান করুন। অভিষেক করার সময় হলুদ এবং সিঁদুর ব্যবহার করবেন না, পরিবর্তে চন্দন ব্যবহার করুন। পুজোর জন্য গঙ্গাজল বা জল, বিল্লপত্র, ধুতুরা ফুল, ফল, কাঁচা দুধ, চন্দন, বিভূতি নিবেদন করুন। দেবী পার্বতী এবং নন্দী পুজো অবশ্যই করবেন। শ্রাবণ সোমবার ব্রতকথা পড়ুন। শিব আরতি করে ব্রত শেষ করুন। সবুজ রং মহাদেবের পছন্দের রং, কারণ তিনি প্রকৃতির সারল্য সবচেয়ে বেশি পছন্দ করেন, আর প্রকৃতির রং সবুজ। তাই বলা হয় যে শ্রাবণ মাসে সবুজ রং পরা খুবই শুভ। শিবের পুজোর সময় মহিলা পুরুষ নির্বিশেষে সবুজ রঙের পোশাক পরে পুজো দিতে যেতে পারেন। এছাড়াও গেরুয়া বা সাদা রঙও ব্যবহার করতে পারেন। মেয়েরা সবুজ রঙের চুড়ি অবশ্যই পরে পুজো করবেন, মহাদেব এতে প্রসন্ন হন। শিব প্রার্থনা মন্ত্র, অভিষেক মন্ত্র, প্রণাম মন্ত্র, ব্রতকথা অনেক কিছুই হয়ে থাকে। তার মধ্যে আমি শিব প্রার্থনা স্তোত্রম এখানে দিলাম। আপনারা চাইলে অনস্ক্রিনে স্ক্রিনশট নিয়ে সেটা ঠাকুরের সামনে পড়ে শোনাতে পারেন। কিছুক্ষণ পর শিব চরণামৃত সংগ্রহ করে তা পান করে এবং প্রসাদ গ্রহণ করে নিজের উপবাস ভঙ্গ করুন। পবিত্র মনে পুজো করুন এবং কিছু জিনিস মেনে চলুন। নিরামিষ আহার করুন, এতে মন শান্ত থাকে। নেশাজাতীয় পদার্থ এই দিন সেবন থেকে দূরে থাকুন। এছাড়া কোনো মানুষকে অপমান করা, কাউকে হেনস্থা করা, কাউকে প্রহার করা, ঠকানো, মিথ্যে অপবাদ দেওয়া ইত্যাদি পাপকর্ম থেকে দূরে থাকুন। এগুলি করলে ব্রতের পূর্ণফল বিনষ্ট হবেই হবে। এছাড়া পশু হনন ও পশুদের ওপর প্রহার করা থেকে বিরত থাকুন। ওম নমঃ শিবায়।